ভাবতে পারো, পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা আর মালয়েশিয়ার আকাশ ছোঁয়া চারশো পঞ্চাশ মিটার উঁচু টুইন টাওয়ার দুটোই তৈরি করেছে স্যামসাং। শুনে অবিশ্বাস্য মনে হলেও এটাই নির্মম সত্য। এটা সেই কোম্পানি যে কোম্পানি এক সময় নুডলস, চাল, মাছ এবং সবজি বিক্রি করত, কিন্তু আজ এই একই কোম্পানি শুধু ফাইটার জেট, জাহাজ, ট্যাঙ্ক আর কনজিউমার ইলেকট্রনিক্সই নয়, বরং বিমা, ফাইন্যান্স আর কেমিক্যালসের মতো বিভিন্ন ক্ষেত্রেও কাজ করে। যদিও আমাদের বেশিরভাগ মানুষই স্যামসাংকে চিনি শুধু তাদের মোবাইল, টিভি, ফ্রিজ আর ইলেকট্রনিক্স প্রোডাক্টের জন্য। আর যখন অ্যাপল, শাওমি আর রিয়েলমির মতো ব্র্যান্ডগুলো মার্কেটে ঢুকেছিল, তখন অনেকেই ভাবল স্যামসাংয়ের অবস্থা হয়তো নোকিয়ার মতো হবে, কারণ আমরা জানতামই না স্যামসাং আসলে কত বড় একটি কোম্পানি। আজ গুগলের পর যদি কেউ অ্যান্ড্রয়েডকে নিয়ন্ত্রণ করে, তবে সেটাই হচ্ছে স্যামসাং। আপনি শুনলে অবাক হবেন, পৃথিবীর কোনো কোম্পানি স্যামসাংয়ের সাহায্য ছাড়া একটি স্মার্টফোন তৈরি করতে পারবে না, হোক সেটা গুগল পিক্সেল বা অ্যাপলের আইফোন, দুটোর মধ্যে স্যামসাংয়ের চিপস ব্যবহার করা হয়। তুমি হয়তো ভাবছো, একটা কোম্পানি যে একসময় বিক্রি করতো শুধু নুডলস, মাছ আর সবজি, তারা আজ কিভাবে গড়ে তুলল বিশ্বের অন্যতম টেক সাম্রাজ্য? স্যামসাংয়ের নামের সঙ্গে জড়িয়ে আছে সাফল্যের পাশাপাশি অসংখ্য বিতর্ক, ভয়াবহ ব্যর্থতা আর অবিশ্বাস্য পুনর্জন্মের গল্প। আর ঠিক সেই কারণেই তাদের ইতিহাসটা এতটা আকর্ষণীয়। চলো আজ আমরা একসঙ্গে জানি কিভাবে একটা ছোট ব্যবসা বদলে দিল পুরো দক্ষিণ কোরিয়ার ভাগ্য আর হয়ে উঠল এমন এক ব্র্যান্ড যাকে আজ অ্যাপল কোম্পানি পর্যন্ত ভয় পায়। সালটা উনিশশো আটত্রিশ। দক্ষিণ কোরিয়ার ছোট শহর দেগুতে এক তরুণ উদ্যোক্তা লি বিয়ং সুল মাত্র পঁচিশ জন মানুষ নিয়ে শুরু করলেন একটি ছোট্ট ব্যবসা। তাদের মূল কাজ ছিল চাল, শুকনো মাছ আর সবজি বিক্রি করা। উনিশশো পঞ্চাশ সালে শুরু হয় ভয়ঙ্কর কোরিয়ান যুদ্ধ। দেশ ভেঙে যায় উত্তর ও দক্ষিণ কোরিয়ায়। শহর ধ্বংস, ব্যবসা বন্ধ, বাজারে নেই খাদ্যদ্রব্য, মানুষ দিন কাটায় অনিশ্চয়তায়। এই ভয়াবহ সময়েও লি হাল ছাড়েননি, বরং ভেবে ফেললেন এখন সময় পরিবর্তনের। তিনি ঠিক করলেন স্যামসাং শুধু ট্রেডিং নয়, প্রোডাকশনেও নামবে। তাই শুরু করলেন দক্ষিণ কোরিয়ার প্রথম শ্রেণীর রিফাইনারি। সেখান থেকে শুরু হলো তাদের ডাইভার্সিফিকেশন, মানে নানা খাতে হাত দেওয়া। এরপর তারা ঢুকলেন টেক্সটাইল ব্যবসায়, কাপড় তৈরি করতে শুরু করলেন। ধীরে ধীরে স্যামসাং হয়ে উঠল দক্ষিণ কোরিয়ার অন্যতম ধনী প্রতিষ্ঠান। দক্ষিণ কোরিয়ার জিডিপি এর প্রায় বিশ শতাংশ আসে এই এক কোম্পানির কাছ থেকে। ভাবো, একটা দেশ যার অর্থনীতি আংশিকভাবে নির্ভর করে একটা কোম্পানির উপর। স্যামসাং থেমে গেলে পুরো দক্ষিণ কোরিয়ার অর্থনীতি থেমে যাবে। যুদ্ধের পর যখন কোরিয়া ধ্বংসস্তূপে দাঁড়িয়েছিল, তখন সরকার তৈরি করেছিল এক নতুন অর্থনৈতিক ধারণা। এর মাধ্যমে কিছু পরিবার ভিত্তিক বড় কোম্পানিকে দেওয়া হয় বিশেষ সুবিধা, কর ছাড়, লোন আর বিদেশি প্রতিযোগিতা থেকে সুরক্ষা।
এভাবেই জন্ম নেয় samsung, এলজি আর হুন্ডাই এর মতো টাইটান ব্র্যান্ড। তবে এত বড় সাফল্যের ছায়ায় ছিল বিতর্কও। উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠাতা লি বিয়ং চুল মারা গেলে কোম্পানির দায়িত্ব আসে তার ছেলের হাতে। এরপর একে একে ওঠে ঘুষ, ট্যাক্স ফাঁকি এবং রাজনৈতিক প্রভাবের অভিযোগ। তবুও samsung কখনো হারায়নি তাদের শক্তি, কারণ কোরিয়া জানে samsung মানে তাদের অর্থনৈতিক ইঞ্জিন। তারপর আসে দুই হাজার ষোলো সালের এক ভয়াবহ ধাক্কা, গ্যালাক্সি নোট সেভেন বিস্ফোরণ কাণ্ড। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে খবর, samsung ফোন ব্লাস্ট করছে।
The Galaxy Note seven is dead and Samsung is in a disastrous situation.
Billion ডলারের ক্ষতি আর ব্র্যান্ডের সুনাম প্রায় ধ্বংস। কিন্তু samsung প্রমাণ করল, একটা ভুল মানে শেষ নয়। তারা ফিরে এলো আরও শক্তিশালী হয়ে। বর্তমান samsung কাজ করছে এমন সব প্রজেক্টে যা ভবিষ্যৎ বদলে দেবে। A I, quantum computing, smart robotics, space technology, এমনকি তাদের তৈরি আইএসও সেল ক্যামেরা সেন্সর নাসা এর স্যাটেলাইটেও ব্যবহৃত হচ্ছে। তাদের ফ্যাক্টরিগুলো দিনে লাখ লাখ ফোন তৈরি করে। তাদের গবেষণায় খরচ হয় বছরে প্রায় সত্তর বিলিয়ন ডলার, আর কর্মচারীর সংখ্যা প্রায় পাঁচ লক্ষ, যা অনেক দেশে পুরো জনসংখ্যার সমান। samsung শুধু প্রযুক্তি বিক্রি করে না, তারা জীবনধারাকে বদলে দেয়। তাদের হাসপাতাল, স্কুল, ইন্স্যুরেন্স কোম্পানি, এমনকি থিম পার্ক পর্যন্ত আছে। দক্ষিণ কোরিয়ার শিশুদের চল্লিশ পার্সেন্ট samsung ফাউন্ডেশনের অর্থে পড়াশোনা করে। প্রতিষ্ঠাতার নাতি লি জে ইয়ং একবার বলেছিলেন, samsung শুধু পণ্য বিক্রি করবে না, একদিন মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। এবং সত্যি তাই হয়েছে। আজ যখন অ্যাপল আর samsung একে অপরের প্রতিযোগী, তখনও আইফোনের স্ক্রিনে কাজ করছে স্যামসাংয়ের টেকনোলজি। এটাই তাদের আসল জয়। samsung মানেই ইনভেনশন, samsung মানেই নেভার গিভ আপ মানসিকতা। একটা কোম্পানি যা শুরু করেছিল নুডলস আর মাছ বিক্রি করে, আজ তারা বানাচ্ছে মহাকাশ প্রযুক্তি। এটাই samsung, একটা নাম নয়, এক অনুপ্রেরণা। তোমার যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, নিজের কমেন্টে লিখে জানাও, আর এমন আরও বাস্তব রহস্য জানতে সাবস্ক্রাইব করো অজানালোক।